আসসালামু আলাইকুম, আমি ফারুক আপনাদের মাঝে আবারও উপস্থিত হয়ে গেলাম। আসলে ভিউয়ার্স, অনেকেই কমেন্ট করেছে যে আপনি কোথায় কি করেন বা এগুলা ভিডিও কোথায় পান। dk nfs এই চ্যানেলটি যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, পাশে থাকার বেল আইকনটি টিপে দিবে। আসলে আপনাদের জন্যই আমার এই চ্যানেলটি ধীরে ধীরে পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়েছে বা ভিডিওগুলা ভালো লাগছেই বলেই আপনারা শেয়ার করেছেন এবং আরও করবেন। এর পরবর্তীতে আরও আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করব। দেখুন বন্ধুরা, আমি এখানে এই ব্যাংকে চাকরি করতেছি বর্তমান। এখন আমি বেতন পাই নাই, বাট দেখুন এ হচ্ছে আমার চাকরি করার রুম। আর যদি কথাবার্তায় কোনো ভুল ত্রুটি বা কোনো কিছু হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখুন আমি কোথায় থাকি। এ হচ্ছে আমাদের স্যারের চেয়ার, টেলিফোন। এগুলো আগে দেখি নাই কখনো কোনো দিন, বাট এই প্রথম দেখছি। এই মেশিন দিয়ে আপনার ফটোকপি করা হয়। এগুলা ওইদিকে আসলে ভিডিও করা নিষেধ। দেখুন, ওয়াও, এই ফোম চেয়ার, এখানে কাস্টমার এসে বসে। যাইকন চেয়ারগুলা কিন্তু অনেক মান ভালো। এই চেয়ারে আমরা বসে থাকি। এই হচ্ছে গেট। ওয়াও, বাইরের দৃশ্য আসলে দেখা যাচ্ছে না। টাইলস করা ফ্লোট আর এবং কি এই শাটার, শাটার হচ্ছে এরকম। দেখুন এই রশি টানলে দেখুন দেখুন এই যে এরকম ভাবে শাটার নেমে যাচ্ছে। এটা আসলে শাটার হিসেবেও চলে আর এবং কি এটা বেড়ার কাজও করে আর কি। দেখুন বন্ধুরা, মানে ধীরে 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 নেমে গেছে, শেষ। ওয়াও, শাটার তুলে দেই। ও ভুল হয়ে গেছিল, উল্টা দিকে টান দিয়েছিলাম।
সো আর ভিডিও ব্লগ বড় করব না, আজ এ পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আসলে আমি আপনারা বলবেন যে আবার চুল কাটিং এরকম কেন, আমি আজকে এইমাত্র খেউরি হলাম, বাট আমি এখনো শেভ হই নাই। আমি হয়তো বাসা যেয়ে শেভ হবো, এখানে সেলুন আছে। আর ডিকে এনএফএসে আপনি নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কি প্লিজ সাবস্ক্রাইব করবেন আর শেয়ারও করবেন বেশি বেশি করে। আমার এই চ্যানেলে নতুন কিছু নিয়ে আসবো, আপনাদের মাঝে উপহার দেব। ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।